আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলহাজ জুবাইর পাপ্পু। আপনাদের দোয়ায় আল্লাহর মেহরবানিতে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আবার আজকে নতুন একটা SET SOMADHAN পর্ব নিয়ে আসলাম। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। আশা করি SET সমাধান করতে আপনাদের ভালো লাগবে। চলুন আমরা আজকের আলোচনাটা শুরু করি। এই প্রশ্নটা সমাধান করার পূর্বে আমাদের এখানে আমাদের নামটা বসাতে হবে, দেন আমাদের একটা ভ্যালিড ইমেইল অ্যাড্রেস এখানে দিতে হবে, দেন আমরা পরীক্ষাটা স্টার্ট করতে পারবো। ওকে, এখানে আমাদের প্রত্যেকটা প্রশ্নের পূর্ণমান থাকবে 5। এখানে আমরা সর্বমোট 20টা প্রশ্ন সমাধান করব। সর্বমোট স্কোর হবে আমাদের 100 বা 100, ঠিক আছে? ওকে, আমরা শুরু করি। আমাদের প্রশ্ন নম্বর 1-এ যেটা বলা আছে, থাম করিমুল বগো মান্নুন থানোনা মুনজাঙ্গল খুরুশিপসু, মানে কি এই নিচের এই ছবিটা দেখে, আঁকা ছবিটা দেখে নিচে থেকে সঠিক একটা শব্দ বাছাই করতে বলছে, ঠিক আছে? ওকে, আমরা দেখে আসি। এখানে আমাদের প্রশ্ন অপশন 1-এ দেওয়া আছে যেটা সানসা খাতা, এটা কি ব্যায়ামের উদ্দেশ্যে হাঁটাহাঁটি করা। ফ্যাক হজম, এটা কি ডিপার্টমেন্টাল স্টোরের কথা বলছে। কফি শপ, কফি শপের কথা বলছে, কফির দোকান। খোঙ্গন পার্কের কথা বলছে। এই দৃশ্যটা দেখে আমাদের অবশ্যই মনে হবে এটা কি পার্ক। আশা করি বুঝতে পারছি। এখানে আমাদের অ্যান্সার হবে খোংওয়ান পার্ক। নেক্সট করি আমরা। এখানে আমাদের প্রশ্ন প্যাটার্নটা সেম। এই ছবিটা দেখে আমাদের নিচের চারটা অপশন থেকে একটা শব্দ বাছাই করতে হবে। ওকে, আমরা দেখি। এখানে 1 নম্বর অপশনে যেটা বলছে থোংস্যাংই মানায়ও, এখানে থোংস্যাং বলতে ছোট ভাই অথবা ছোট বোনকে বোঝাবে, যে কোনো একটাকে আমরা ইন্ডিকেট করতে পারি। যদি এখানে নামদংস্যাং অথবা ইয়দংস্যাং, তাহলে কি আমাদের একটা উল্লেখ একটা জিনিস থাকে, হয় ছোট ভাই অথবা ছোট বোনকে উল্লেখ করতে পারে। এখানে যেহেতু দোংস্যাং কথাটা বলছে, এখানে কি বলবো আমরা, ছোট ভাই অথবা ছোট বোন, যেটাই আমি উল্লেখ করতে পারি, সমস্যা নেই। এখানে ছোট ভাই বেশি, এখানে বলছে হালমনিগা ইসয়, এখানে বলছে দাদি আছে, বলছে আবজিগা অপসয় মানে বাবা নাই, খাজগি সেম ইয়ং ইয়ো, এখানে পরিবারে তিনজন আছে, এরকম একটা কথা বলছে। আশা করি বুঝতে পারছি। আমাদের এখানে অ্যান্সার হবে এইটা। নেক্সট করি আমরা। এখানে আমাদের 3 নম্বর প্রশ্ন যেটা বলা আছে, ফিনখানে থুরগাল খাজাং আলমাজন খসল খুরুশিপসিও, শূন্যস্থানে সবচেয়ে সঠিক শব্দটা আমাদের বাছাই করতে বলছে, ঠিক আছে? এখানে আমরা দেখে আসি, এখানে গা এবং নার মধ্যে কথোপকথন হচ্ছে, এখানে দুইটা ব্যক্তির মধ্যে কথোপকথন হচ্ছে, ঠিক আছে? এখন আমার কাকে বলছে ইয়ে দংস্যাং ইসয়, এখানে কিন্তু প্রশ্ন করছে আপনাকে, আপনার কি ছোট বোন আছে? এখন নাকি বলছে আনিও, আনিও যখন বলছে তাহলে কি বলতে হবে আমাদের? অবশ্যই কি বলতে হবে আমাদের অপসয় নাই। এখানে যদি বলতো নে, তাহলে আমাদের এখানে অ্যান্সার হইতো ইসয়। আশা করি বুঝতে পারছেন। এখন এখানে যেহেতু বলছে আনিও, তাহলে আমাদের রাইট অ্যান্সার হবে অপসয়। ইয়প্পয় মানে কি সুন্দরী, জাগায় মানে কি ছোট বা কম।
আশা করি বুঝতে পারছি আমাদের এখানে অ্যান্সার হবে অপসয়। ওকে, এখানে আমাদের প্রশ্ন 4 নম্বরে বলছে একই রকম প্রশ্ন, এটা আমরা আলোচনা করতেছি না। এখানে গা এবং নার মধ্যে কথোপকথন, এটা আমাদের দেখতে হবে। কাকে বলছে এখানে? খাজুগি অদিয়ে সারায়ও। এখানে পরিবার কোথায় বসবাস করে এরকম একটা প্রশ্ন করছে আপনাকে। এখন আপনার অ্যান্সারটা কি হবে? আবজি শূন্যস্থান অমনিনুন ফিলিপিনে সারায়ও। ফিলিপিন একটা দেশের নাম, ফিলিপাইন, এখানে তারা বসবাস করে এরকম একটা কথা বলছে। এখন এখানে গা আমাদের অ্যান্সারটা হইতো যদি আমাদের এখানে অমনি অপশনটা না থাকতো, তাহলে আমাদের অ্যান্সারটা গা হইতো। কেন? এখানে সাবজেক্ট পার্টিকেল হিসেবে গাটা বসালে আমাদের রাইট অ্যান্সার হইতো। যেহেতু এখানে দুইজন ব্যক্তির কথা বলছে সেজন্য আমরা এখানে হাগো অ্যান্সার করব। হাগো দ্বারা কি বোঝাচ্ছে? সাথে এবং ও অর্থ প্রকাশ করে। আশা করি বুঝতে পারছি। আমাদের এখানে অ্যান্সার হবে আবুজি হাগো অমনিনুন ফিলিপিনে সারায়ও। বাবা এবং মা কোথায় বসবাস করে? ফিলিপিনে বসবাস করে। এই সালদা দ্বারা বসবাস করাকে বোঝায়, এই সালদা দ্বারা কি বোঝায়? আবার বয়স গণনা করাকেও বোঝায়। আশা করি বুঝতে পারছেন। এখানে এসও একটা গ্রামার, এসও মানে কি থেকে বোঝাচ্ছে, এটাও একটা গ্রামার, এ তে টাই অর্থ প্রকাশ করে। আশা করি বুঝতে পারছেন। আমাদের এখানে অ্যান্সার হবে হাগো। ওকে, আমরা নেক্সট করি। আমাদের 5 নম্বর প্রশ্ন যেটা বলা আছে একই রকম প্রশ্ন, শূন্যস্থানে সঠিক শব্দটা বাছাই করতে বলছে। এখানে খা এবং নার মধ্যে কথোপকথন, এটা আমাদের দেখতে হবে। এখানে খা কি বলছে? হালসিয়াসি আবজিনুন শূন্যস্থান, কিন্তু এটা আমাদের একটা প্রশ্ন, এখানে একটা প্রশ্ন করছে, ঠিক আছে। এখন নাকে বলছে ইরুন সারিয়েও, অথবা অনেকে বলে ইলহুন, এটা আসলে উচ্চারণ হয় ইরুন সারিয়েও, সারিসেও। ওকে, এখন এখানে বয়সের কথা বলছে, তাইলে আমি যখন বয়সের কথা বলছি অবশ্যই এই লোকটা আমাকে এই বাবার বয়স কত এরকম একটা জিনিস বোঝাচ্ছে। এখন বাবা যেহেতু সিনিয়র পার্সন, সিনিয়র পার্সনকে অবশ্যই রেসপেক্ট করতে হবে, এই রেসপেক্টেবল একটা অর্থ প্রকাশ করে। এখানে যখন আমার রেসপেক্টেবল পার্সনের যখন বয়স জিজ্ঞেস করব তখন আমরা ইয়নসে দ্বারা প্রকাশ করব। যখন আমাদের সমবয়সী কাউকে জিজ্ঞেস করবো তখন কি নাই দিয়ে জিজ্ঞেস করতে পারি, ছোট কাউকে জিজ্ঞেস করলে সাল দ্বারা জিজ্ঞেস করতে পারি, যেটা আমরা একটু আগে দেখে আসলাম। ওকে, তাহলে এখানে আমাদের কি হবে, যেহেতু বয়স আছে, বয়সের সাথে থাকলে আমাদের হিট করতে হবে এই ইয়নসে শব্দটা হিট করতে হবে, আর এই গাটা হচ্ছে আমাদের সাবজেক্ট পার্টিকেল, ঠিক আছে। তাহলে ইয়নসে গা অতক্ষিত হয়েছেও, আমি এই অ্যান্সারটা করতে পারি, বাবার বয়স কত হয়েছে, আপনার বাবার বয়স কত হয়েছে, আমি কি অ্যান্সার করছি, আমার বাবার বয়স 70 বছর।
আশা করি বুঝতে পারছি। আমাদের এখানে অ্যান্সার হবে এইটা। এখানে আমাদের যদি আমাকে এই লোকটা জিজ্ঞেস করতো যে কোথায় বসবাস করে, এরকম একটা জিজ্ঞেস করতো, তো এখানে অদিদার কি স্থানকে জিজ্ঞেস করে, অদিয়ে ছাড়াও এখানে আমাদের তখন এই বয়সের পরিবর্তে যে কোনো একটা জায়গার কথা উল্লেখ থাকতো, তাহলে আমাদের অ্যান্সারটা হয়তো এইটা। এখানে যখন পরিবারের কথা বলতাম আমি এখানে, তাহলে আমাদের অ্যান্সার হয়তো এইটা। এখন যদি কোনো, এখন কি করে যদি এরকম কিছু বলতো, এখানে কোনো কাজের কথা উল্লেখ থাকতো, তাহলে আমাদের অ্যান্সার হইতো এইটা। আশা করি বুঝতে পারছি। ঠিক আছে, আমরা নেক্সট করি। আমাদের কোশ্চেন নাম্বার 6, এটাও শূন্যস্থান। এখানে যেটা বলা আছে থুয়ান শিনুন ম্যাও, এই ম্যাও দ্বারা কি বোঝাচ্ছে? খুব। আজু মানে খুব, নমো মানেও কি খুব অর্থ প্রকাশ করে। আচ্ছা, থুয়ান শিনুন ম্যাও শূন্যস্থান সারাম ইমনিদা মানুষ। এখানে কি বলছে? হাংসাং। হাংসাং দ্বারা কি বোঝাবে? সব সময়। অনজেনাদা শব্দটা দ্বারা কি বোঝাবে? সব সময়। হাংসাং ইলচিক দ্রুত বা তাড়াতাড়ি। সুলগুন হ্যাস মানে কাজে যাওয়ার জন্য যাত্রা শুরু করা অথবা কি কাজে যায়, এখন শুরু করায়। অম্ম, এখানে কিন্তু অপ্ম শব্দটা উচ্চারণ করবো না, আমরা কি উচ্চারণ করব? অম্ম, কারণ বিয়োগ বাচ্চিমের পরে মিয়ম আসলে বিয়োগটা কি মিয়মের মতো উচ্চারণ হয়। অম্মরুল চুনবি হাগো, চুনবিকে প্রস্তুতি করে এবং খুনমুশিগানে দেও মানে কি কাজের সময়েও ইয়লসিমি মানে কি খুব যত্ন সহকারে বা কঠোর পরিশ্রমী ভাবে ইরামনিদা মানে কি কাজ করে। আশা করি বুঝতে পারছে। আর এখন আমাদের এখানে চারটা অপশন আছে, কি বলছে এখানে? মসিনুন মানে কি হ্যান্ডসাম, পুজিরন হান মানে কি পরিশ্রমী, তোকতক হান মানে কি এখানে বোঝাচ্ছে বুদ্ধিমান, চ্যামিনুন মানে কি মজার, এরকম একটা কথা বলছে। এখন এখানে কি হবে, এই থুয়ানশিটা কি হ্যান্ডসাম লোক, এই জন্য সবসময় সে কাজে খুব তাড়াতাড়ি শুরু করে, কাজে যায় তাড়াতাড়ি এবং যত্ন সহকারে কাজ করে? অবশ্যই না। বুজিরন হান মানে কি এখানে বলছে পরিশ্রমী লোক, এই জন্য কি সে সবসময় কাজে তো তাড়াতাড়ি যায় এবং কি কাজের প্রস্তুতি গ্রহণ করে এবং কাজ খুব যত্ন সহকারে বা পরিশ্রমের ভাবে করে। আশা করি বুঝতে পারছে আমাদের এখানে অ্যান্সারটা হবে বুজিরন হান। তারপরে কি বুদ্ধিমান লোক অথবা কি মজার লোক, আশা করি বুঝতে পারছি আমরা এখানে অ্যান্সার হবে বুজিরন হান। নেক্সট করি, এখানে আমাদের সেম প্রশ্ন, কি বলছে এখানে? খা নার মধ্যে কথোপকথন হচ্ছে। খা কি বলছে এখানে? শূন্যস্থান হানগুগে ওয়াস। এখন আমাদের এরকম প্রশ্ন খুব মজার, দেখেন আমরা যদি এই শব্দটা হিট করতে পারি তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা চলে আসবে। কি বলছে এখানে? চাংনিয়ন সিরিয়রে ওয়াস। অবশ্যই আমরা জানি অনজে দ্বারা কি কবে বা কখন অর্থ প্রকাশ করে। আমি যদি এখানে অনজে শব্দটা হিট করি, এই সময়টাকে হিট করতে হবে, ঠিক আছে? অনজে দ্বারা কি সময়কে হিট করে। এখন এখানে যেহেতু সময়টাকে উল্লেখ করছে তাহলে অবশ্যই অবশ্যই আমরা অনজে চোখ বন্ধ করে অ্যান্সারটা করতে পারি। এখন আমি যে বলি অনজে হানকুকে ওয়াসয় কবে করিতে এসেছেন, আমি কি বলছি? চাংনিয়ন সিরিয়রে গত বছর 7 মাসে এসেছি। আশা করি বুঝতে পারছি আমাদের এখানে অ্যান্সার অন জে।
মুসুন কোন নুগা দ্বারা কি কোনো ব্যক্তিকে প্রকাশ করবে প্রশ্ন করার ক্ষেত্রে, অদি নিজে একটা প্রশ্ন কোথায় স্থানকে জিজ্ঞেস করবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি আমাদের এখানে অ্যান্সার অনজে। নেক্সট করি আমরা, এখানেও সেম প্রশ্ন, প্রশ্ন আমরা আলোচনা করতেছি না, খানার কথাটা আমরা দেখে আসি কি বলছে এখানে। অজে মোয়া হ্যাস্য, এখানে কিন্তু আমাদের হিট করতে হবে এটা কোন টেন্স, অতীতকাল। কিন্তু এটা আমি এখানে অজে কিন্তু নিজেই অতীতকাল, তারপর আমাদের এখানে এই সেন্টেন্স স্ট্রাকচারটা বলছে এখানে কি অতীতকালকে বলছে। গতকাল কি করেছেন, এখানে এই শব্দটা হিট করলে কিন্তু আমরা অ্যান্সারটা পেয়ে যাব। খুব জাঙেস ইয়ং হারুল কি করা যায়, অবশ্যই কি করা যায়, কেনাকাটা কিন্তু করা যায় না, শপিং হ্যাস হবে না। বস মানে কি দেখেছিলাম, এই ছবিটা বা সিনেমাটা কিন্তু আমরা দেখতে পারি, অবশ্যই বুঝতে পারছি আমরা এখানে অ্যান্সার হবে বস। খাস গিয়েছিলাম, সানসা খেস হাঁটাহাঁটি করেছিলাম, এখানে হবে আমাদের অ্যান্সার বস। এখানে আপনি গত কি করেছেন, আমি সিনেমা হলে থেকে সিনেমা দেখেছিলাম, আশা করি বুঝতে পারছি। আর এই সমস্ত প্রশ্নের ক্ষেত্রে একটা জিনিস সবসময় মাথার মধ্যে রাখবেন, অতীতকালে যদি আপনাকে কেউ প্রশ্ন করে আপনি অ্যান্সারটা অতীতকালেই করার চেষ্টা করবেন, তাহলে আপনার অ্যান্সারটা রাইট হবে। ওকে, আমরা নেক্সট করি আমাদের কোশ্চেন নাম্বার 9, এটাও শূন্যস্থান, আমরা এটা পড়তেছি না। এখানে খানার কথাটা আমরা হিট করি। এখানে বলছে ঝুমারে, এই ঝুমারের শব্দটা কি সাপ্তাহিক ছুটির দিন। অদিএস শপিং হ্যাস, কোথায় থেকে আপনি কেনাকাটা করেছেন, আমার কিওয়ার্ড কিন্তু এখানে অদি, আশা করি বুঝতে পারছি কোথায়। এখন আমার অবশ্যই এখানে একটা স্থানকে খুঁজতে হবে, এখান থেকে একটা স্থানকে খুঁজলে কিন্তু আমরা অ্যান্সারটা করতে পারবো। এখানে দেখেন স্থানবাচক জিনিসটা, এই যে এখানে ভ্যাক হজম, এটা কিন্তু একটা স্থান, এটা কি একটা স্থান। তাই ভ্যাক হজম এস শপিং হ্যাস, কোথায় করেছেন, আমি এই যে ভ্যাক হজম থেকে ডিপার্টমেন্টাল স্টোর থেকে আমি কি শপিংটা কেনাকাটা করেছিলাম। আশা করি বুঝতে পারছি আমাদের এখানে অ্যান্সার হবে এইটা। এখানে দেখেন চিনানজুয়ে সাশ্রয়, এখানে যখন বলতো অন যে সাশ্রয়, তাহলে আমাদের অ্যান্সারটা হতো জিনানজুয়ে সাশ্রয়, আমি গত সপ্তাহে করেছিলাম, কেনাকাটাটা করেছিলাম। এখানে বলছে দোংস্যাং হাগো শপিং হ্যাস, নুগু হাগো শপিং হ্যাস, যদি আমাদের এখানে প্রশ্নটা করতো নুগু হাগো কার সাথে শপিং করেছেন, আমি তখন এই অ্যান্সারটা করতে পারতাম, এটা আমার রাইট অ্যান্সার হইতো তখন। এখানে বলছে খুদুরুল সাশ্রয়, মুয়া সাশ্রয় যদি বলতাম এখানে আপনি গত সপ্তাহে কি কিনেছেন, আমি বলতে পারতাম, এই যে এই অ্যান্সারটা আমি করতে পারতাম। আশা করি বুঝতে পারছেন চারটা অপশনের সাথে চারটা প্রশ্ন করা যায়, কিভাবে করা যায় সেটা আমরা আশা করি বুঝতে পারছি। ঠিক আছে, আমরা নেক্সট করি। এখানে আমাদের একটা পিকচার আসছে, পিকচারটা কি দেখা যাচ্ছে এখানে?
এখানে কিন্তু সঠিক পিকচারটা চাইছে, সঠিক কথাটা বাছাই করতে বলছে, ঠিক আছে? এই পিকচারটা দেখে আমাদের সঠিক কথা বাছাই করতে বলছে। এখন দেখেন এই একটা সাইন দেওয়া আছে, এইটা দেখে আমাদের পিকচার অ্যান্সারটা করতে হবে। কি করতেছে সে? এখানে গিয়েছিল, গিয়ে কি আবার ফিরে আসছে। তাহলে ফিরে আসাকে আমরা কি বলছি? অবশ্যই জানি আমরা কি, থোড়া ওদা, থোড়া ওদা, ঠিক আছে? থোড়া থোড়া, এই দুটো কিন্তু কনফিউশন ওয়ার্ড। এই থুরা ওদা মানে কি বোঝাচ্ছে এখানে? ভিতরে আসা। থোড়া খাদা মানে কি ফিরে যাওয়া, থোড়া ওদা ফিরে আসা, থুরা খাদা ভিতরে যাওয়া। আশা করি বুঝতে পারছি আমাদের এখানে অ্যান্সার থোড়া ওদা ফিরে আসা। নেক্সট করি আমরা, এটা এখানে পিকচার আইটেম দিছে, এটাও কিন্তু আমাদের সেম কাইন্ড অফ পিকচার। এখানে আমাদের এই সাইনটা দেখতে হবে, এই সাইনটা কি প্রকাশ করতেছে? এই লোকটা ভিতর থেকে বাইরে আসতেছে। ভিতর থেকে বাইরে আসার কোরিয়ানটিকে আমরা জানি নাওদা, নাগাদা বাহিরে যাওয়া, নাওদা বাইরে আসা। এই লোকটা বাইরে আসতেছে, কিন্তু সে কিন্তু বাইরে যাচ্ছে না, বাইরে আসতেছে। এখানে এই ব্যক্তিটা কাছে সে আসতেছে, ঠিক আছে? ওকে, আশা করি বুঝতে পারছি আমাদের এখানে অ্যান্সার হবে না ওদা। নেক্সট করি আমরা, এখানে আমাদের আর একটা পিকচার আসছে, পিকচারটা দেখি আমরা কি বলছে। এই সাইনটা দ্বারা কি বোঝাচ্ছে? পিছনের দিকে যাওয়ার কথা বলছে। আমরা জানি পিছনের দিকে যাওয়ার কোরিয়ানটি কি? থুইরো খাসে, পিছনের দিকে যান। আর এরও নেরিও খাসে মানে কি নিচের দিকে নেমে যান। উইরো ওল্লা খাসে উপরের দিকে উঠে যান। আপুরো খাসে মানে কি সামনের দিকে যান। এখানে আমাদের অ্যান্সারটা কি হবে? আশা করি আমরা বুঝতে পারছি এখানে আমাদের অ্যান্সার হবে থুইরো খাসে। নেক্সট করে আমরা, এখানেও একটা আমাদের পিকচার আসছে, পিকচারটা দেখে বুঝতে হবে আমাদের এখানে কোন শব্দটা আমাদের বাছাই করতে হবে। এখানে এই পিকচারটা দেখে আমাদের বাছাই করতে হবে নিচে থেকে কোন শব্দটা আমাদের এখানে যায়। আমরা জানি ছুঙ্গান মানে কি এখানে বোঝাচ্ছে অনেকের মাঝে, মাজন ফিয়ন রাস্তার অপর পাশ, সাই মানে মাঝে, মাঝে বলতে এমন একটা মাঝ যেটা কি এইটা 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 এই মাছকে বোঝাবে, দুইজনের মাঝকে, দুইয়ের মাঝখানে কি বোঝাবে? সাই। এখানে এই ব্যক্তিটা এই ব্যক্তিটা এই ব্যক্তিটার মাঝে আসে কি এই ব্যক্তিটা, এটা কি বোঝাবে? তাহলে আমাদের সাই। ইয়প মানে কি বোঝাবে? পাশে। আশা করি বুঝতে পারছি আমাদের এখানে হবে অ্যান্সার সাই। নেক্সট করি, এখানে একটা শূন্যস্থান আসছে, এখানে শূন্যস্থানে কি বলছে? ফিনখানে থুরাগল খাজাং আলমাজন খসল খরুশিপসিউ। আচ্ছা, এখানে খা কি বলছে এবং না কি বলছে এটা আমাদের হিট করতে হবে। এখানে খা বলছে শিকদাঙি অদিয়ে ইসয়, হোটেল বা রেস্টুরেন্টটি কোথায় আছে? এখন আমাদের এখানে ফাইন্ড আউট করতে হবে, এই যে শিকদাংটা এইখানে আছে, শিকদাংটা তাহলে কোথায় আছে? এইখানে। এখানে আমাদের এটা কিন্তু রাস্তা, এটা কিন্তু আমাদের মানে মূল সমতল যে ভূমিটা সেটা। এখন এই ভূমির নিচে কিন্তু এই রেস্টুরেন্ট আছে। এখন আমাদের বুঝতে হবে যখন আমরা কোনো বিল্ডিং এর তলা গণনা করছি তখন আমরা কি দিয়ে গণনা করছি? এই সুং দ্বারা করছি, সুং।
সুং দ্বারা আমরা কি করছি? বিল্ডিং এর তলা গণনা করছি। এখন আমরা যখন একতলা, দুইতলা, তিনতলা উপরে দিয়ে গেছি তখন কোনো কিছু অ্যাড করি নাই, শুধু ইসুং, স্যামসুং এরকম অ্যাড করে কিন্তু আমরা চলে গেছি। যখন আমাদের নিচে মাটির নিচে যখন তলা গণনা করব তখন কি আমাদের একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা কি এই যে জিহা, জিহা দ্বারা কি বোঝাবে? নিচে বেসমেন্টকে বোঝাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি আমাদের এখানে এই স্টুডেন্টটা কোথায় আছে, জিহা ইলসুং ইসো মানে কি মাটির নিচে যে একতলাটা আছে এইখানে আছে শিকদাং। আর আমাদের অ্যান্সার কি চাইছে, শিকদাংটা কোথায় আছে। আশা করি বুঝতে পারছি আমাদের এখানে অ্যান্সার হবে 3। নেক্সট করি আমরা এখানে 15 নম্বরে প্রশ্ন কি বলছে, এটা আমাদের শূন্যস্থান, এটা আমরা আলোচনা করতেছি না। এখানে বলছে মুদান হোয়েংদানুল হামিয়ন মানে কি অননুমোদিত রাস্তা পারাপার হইলে, ম্যাও মানে কি খুব, শূন্যস্থান, খুড়োমুড়ো খিরুল খন্নলতে, এখানে বলছে সেই জন্য খিল মানে কি রাস্তা বা পথ, এই খন্ন খাদা মানে কি রাস্তার অপর পাশ, যখন আপনার পারাপার হবেন এই রিউলতে উলতে তারা কি গ্রামারকে বোঝা ইন্ডিকেট করছে, এটা কি সেই সময়টাকে বোঝায় যে সময়টা আপনি ইনস্ট্যান্ট কোনো কাজ করতেছেন সেই সময়টা, যখন আপনি রাস্তা পারাপার হবেন সেই সময়ে হোয়েংদান বদুরুল মানে কি এখানে জেব্রা ক্রসিং এর কথা বলছে বা অনুমোদিত রাস্তার কথা বলছে, পারাপার রাস্তা পারাপার হওয়ার কথা বলছে। ইয়ং হানুন খসি আনজন হামনিদা মানে যখন আপনি রাস্তা পারাপার হবেন তখন ওই সময়টা যদি আপনি অনুমোদিত জেব্রা ক্রসিং ব্যবহার করে রাস্তা পারাপার, ওই বিষয়টা কি খুব নিরাপদ হবে, এরকম একটা কথা বলছে। যখন আপনি এরকম একটা বিষয় যাবেন তখন কি হবে, মেও খুব বিপজ্জনক হতে পারে অবশ্যই। তাহলে আমরা জানি কোরিয়ান শব্দটা কি বিপজ্জনকের, উইহম হামনিদা। এখানে আমরা অ্যান্সার করব উইহম হামনিদা। এখানে যে শব্দগুলো দেওয়া আছে ভোগজাপ হামনিদা জ্যাম বা জনাকীর্ণ, থাবদা হতাশজনক, এরকম একটা কথা প্রকাশ করবে। ফুল ফিউন মানে কি বেআরামদায়ক, এরকম একটা কথা বলছে। আশা করি বুঝতে পারছি আমাদের এখানে অ্যান্সার এইটা। নেক্সট করি আমরা এখানে আর একটা পিকচার আসছে, পিকচারটাতে কি বলছে, এখানে আমাদের পাঠ্য বইয়ের মধ্যে লেখা আছে এখানে অনেকগুলো স্তূপ করা ছিল, এখানে কি শুধুমাত্র একটা আছে, ইরি মান্দা ইরি চাকদা। ওকে, আমরা এখানে ইরি জগদা অ্যান্সার করব। পাপ্পুদা মানে ব্যস্ত, হানগা হাদা মানে কি অবসর, ইরি মান্দা মানে কি কাজ বেশি, এখানে কি কাজ কম। আশা করি বুঝতে পারছি আমাদের এখানে অ্যান্সার হবে ইরি জগদা। আমাদের কোশ্চেন নাম্বার 17 কি বলছে এখানে, মুয়াসে থেহান ন্যায়ং হামনিকা ন্যায়ং ইমনিকা। এই যে নিচে যে লেখাটা আছে এটা কি সম্পর্কে বলছে, আশা করি আমরা প্রশ্নটা বুঝতে পারছি। এখানে বলছে অনুরুন ওয়ারিউইর ইমনিকা ইমনিদা নেইরুন হোয়াইর ইমনিদা। এখন এখানে দুইটা বার নিয়ে কথা বলছে, দুইটা বার নিয়ে কথা বলছে, আজকে কি বার সোমবার, আগামীকাল মঙ্গলবার, এরকম একটা কথা বলছে। এখন এই দুইটা কথা কি নিয়ে বলছে, আশা করি আমরা বুঝতে পারছি। ইউইল মানে কি বার নিয়ে কথা বলছে। এখানে হিউইল শব্দটা আমাদের এখানে যাবে না। বন্ধের দিন, নালচা, তারিখ, জাংশ, স্থান, এই তিনটে শব্দ আমাদের সাথে ম্যাচ করবে না। একটা শব্দ ম্যাচ করবে, সেটা কি ইউইল। ওয়ান কাইন্ড অফ কি খোয়ানগে ইন্নুন, সম্পর্ক আছে এরকম একটা শব্দ বাছাই করতে বলছে এখান থেকে। এখানে কি হবে আমাদের ইউইল। ইউইল মানে কি বার। ঠিক আছে, আশা করি বুঝতে পারছি আমাদের এখানে অ্যান্সার ইউইল। নেক্সট করি আমরা সেম কাইন্ড অফ প্রশ্ন, এটা আমরা আলোচনা করতেছি না। এখানে যে শব্দটা লেখা আছে এটা আমাদের আলোচনা করতে হবে, আলোচনা করে এখান থেকে আমাদের অ্যান্সার করতে হবে। ঠিক আছে, এখানে বলছে সাগোয়াগা মাসির সুমনিদা, এখানে বলছে আপেল সুস্বাদু, কি বলছে ভানানাদো মাসির সুমনিদা, মানে কলাও স্বাদ আছে, এরকম একটা কথা বলছে। এখন দুইটাই কিন্তু আমাদের এখানে ফল, সাগোয়াও ফল, বানানাও কিন্তু একটা ফল। এখন এখানে কি বলছে চিগপ পেশা, নাই বয়স, নালসি আবহাওয়া, খোয়াইল ফলমূলের সমষ্টিকে বলছে। এই দুইটা মিলাইয়া আমরা যদি বলি এটা কি খোয়াইলটাকে আমরা প্রকাশ করতে পারি। আশা করি বুঝতে পারছি আমাদের এখানে আনসার হবে খোয়াইল। নেক্সট করি, এখানে আমাদের প্রশ্নটা সেম, এটা আমরা আলোচনা করতেছি না। এখানে কি বলছে খাগে খামনিদা, কি বলছে এখানে দোকানে যাব, মোজারুল সামনিদা, এখানে কি বলছে টুপি কিনবো। এখন এই শব্দটার সাথে আমাদের এখান থেকে কোন শব্দটা যাবে? খংবু অধ্যয়ন করা বা লেখাপড়া করা, ইরুম মানে কি নাম, শপিং মানে কি কেনাকাটা, উমশিক খাবার। অবশ্যই বুঝতে পারছি আমরা যেহেতু দোকানে যাব এবং কি মোজা কিনবো, এখন কি আমরা শপিং অ্যান্সারটা আমরা করলে 100% ম্যাচ করবে, শপিং। ওকে, আমাদের 20 নম্বর প্রশ্ন, এটা কিন্তু আমাদের সেম প্রশ্ন। এখন এখানে কি বলছে এটা আমাদের হিট করতে হবে। কি বলছে সিরিয়াল সুয়াবি অফ সমৃদ্ধা, মানে কি এখানে বলছে এই সপ্তম মাসে সুয়াবি অফ সমৃদ্ধা মানে কি এই 7 মাস পুরোটা যাবত কি আমাদের ক্লাসটা নাই। হাক্কুয়ে মানে কি বিদ্যালয়ে, আন খামনিদা মানে কি যাব না বা যাওয়া লাগবে না, এরকম একটা কথা বলছে। তার মানে কি এই 7 মাস পুরোটা কি আমাদের স্কুলের ছুটি। এখন আমরা স্বাভাবিকভাবে জানি স্কুলের ছুটি কি বলে ফাংহাক। ফাংহাক দ্বারা কি বোঝাবে স্কুলের ছুটি। আশা করি বুঝতে পারছি। খেজল মানে কি ঋতু, উইসি স্থান, ইয়োহ্যাং ভ্রমণ। এখানে আমাদের অ্যান্সার হবে ফাংহাক। এই ফাংহাক দ্বারা কি বোঝাবে স্কুলের ছুটিটাকে বোঝাবে। আশা করি আমরা বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আমাদের মোটামুটি 20টা প্রশ্ন সমাধান করা শেষ। আমরা একবার দেখে আসি কোনো অপশন বাকি আছে কিনা। না, আমাদের মোটামুটি সবগুলোই সলভ করা হয়েছে। এখন আমরা অ্যান্সারটা সাবমিট করব, প্রশ্নটা আমরা সাবমিট করব এবং অ্যান্সার ভিউ স্কোরটা দেখব।
আলহামদুলিল্লাহ আমরা 100-এ 100 করতে পারছি। আর যারা এই প্রশ্নটা আপনার পার্সোনালি প্রশ্ন সলভ করতে চাচ্ছেন, ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে এই প্রশ্নের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে সমাধান করতে পারেন। সবাই ভালো থাকবেন, ভালোভাবে লেখাপড়া করেন, দুইটা বই ভালোভাবে অধ্যয়ন করেন, ইনশাআল্লাহ ভালো একটা স্কোর আসবে আপনাদের। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।